দেখেন, এটা হচ্ছে 6 কাটার ব্লেড আছে, আপনি এখানে বেসনও করতে পারবেন।
রান্না বান্না বেশি হয় না?
আমি হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, পুরো হলুদ মলুদ মনে হয় চলে আসছে একবারে, যা অবস্থা, আরে সর্বনাশ।
এই দেখেন ভাই, দেখেন একদম ট্যালকম পাউডার হয়েছে। আমি ঢেলে দেখাই একটু দেখেন
আচ্ছা,
ভাই। আমরা বাজার থেকে কি কিনে খাই নিজেরা কিন্তু বলতে পারি না ভাই। চক অনেকে ভাবতে পারেন ভাই এটা মনে হয় একটু সবগুলো 1200 ওয়াট, ঠিক আছে।
যেহেতু সবগুলাই 1200 ওয়াট, প্রত্যেকটা যেহেতু একই শক্তি, আমরা কোনোটায় একটু একটু কাজ করে দেখাই।
এই দেখেন
আচ্ছা, এমনি অফিসিয়ালি গ্যারান্টি কিরকম দেয়া আছে ভাই?
ভাই, অফিসিয়ালি কোম্পানি থেকে মোটরের 2 বছরের গ্যারান্টি দেওয়া আছে, কিন্তু আমি দেবো আপনাদেরকে 5 বছরের মোটরের গ্যারান্টি। এতটুকু কনফিডেন্স আছে যে এই কোম্পানি নিয়ে যে এটা কিন্তু আপনার অথেন্টিক ব্র্যান্ড, মানে অথেন্টিক ওয়াট দেওয়া ভাই, কোনো লুকোচুরি কিছু নেই, ঠিক আছে।
ওকে, niyama ওসাকা জাপান টেকনোলজির, আর প্রত্যেকটা জার কিন্তু এসএস এর, আর কিন্তু দারুণ
হ্যাঁ এই দেখেন
না, মানে একটা সময় পরে কিন্তু শব্দেই বোঝা যায় হয়েছে কি না হয়েছে।
ভাই, রোজার মধ্যে আপনি যে বেসনগুলো বাজার থেকে কিনে খান, ভেজাল খান অরিজিনাল খান কিভাবে বুঝবেন আপনি? এই জন্য বাজার থেকে আপনি বেসন কিনে বাসায় নিজে পাউডার করে নেবেন, ঠিক আছে।
ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, অটো সার্কিট ব্রেকার মানে মোটরের সেফটি।
এই দেখেন এক বাকেট ব্রেকার দেওয়া থাকবে ভিতরে আপনার সার্কিট ব্রেকার, মোটর সেফটি। বাসা বাড়ির টিভি ফ্রিজ ব্লাস্ট হয়ে যাবো, এই blender কিচ্ছু হইব না, সার্কিট অটোমেটিকলি অফ হয়ে যাবো।
আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা যে blender নিয়ে আসছি এটা হচ্ছে এখন বর্তমান বাজারে সবথেকে পপুলার একটা ব্র্যান্ড, niyama ব্র্যান্ড, যেটা ওসাকা জাপানিজ টেকনোলজি হয় এটা। আর এটা কিন্তু আপনার তিনটা মডেল আছে আমাদের আপডেট 25 সালের। এই একটা মডেল, এটা হচ্ছে স্পার্ক, এটা হচ্ছে আপনার হান্টার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হান্টার হেক্টর।
স্পার্ক, হান্টার, আর এটা হচ্ছে হেক্টর। ওকে,
তিনটা মডেলের নতুন আপডেট আসছে আমাদের 25 সালে। আগে কিন্তু অনেকে আপনারা এই তিনটা মডেল নিছেন বা ইউজ করছেন।
আগে কিন্তু আমরা ইউজ করছি হচ্ছে টেসলা, রেড চিলি আর হচ্ছে হোটেল শেফ, ওই তিনটা মডেল কিন্তু 24-এর পুরো কাঁপানো ছিল।
এই তিনটা মডেলের আলহামদুলিল্লাহ কাস্টমার ভালো রিভিউ দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে। আর নতুন করে আমরা আপডেট করে আনছি এই তিনটা মডেল।
আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি মোটরের 5 বছরের গ্যারান্টি পাবেন ভাই। এই একটা blender কিনবেন আপনি 3 যুগ, মানে আপনি 3 পুরুষ ইউজ করবেন, এতটুকু আমি বলতে পারি কনফিডেন্স দিয়ে ভাই, এতটুকু ভালো ভাই এগুলা।
আচ্ছা, এত ভালো।
এবং প্রত্যেকটার সঙ্গে আপনার এরকম দুইটা স্পেয়ার বুশ ফ্রি দেওয়া থাকবে আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে।
আচ্ছা, কয়টা করে জার ভাই?
যার থাকবে তিনটা করে।
আচ্ছা,
সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে আপনার ব্লেড গুলো দেখেন, এটা হচ্ছে 6 কাটার ব্লেড, এখানে জুস করতে পারবেন আপনি।
ওকে,
আর যেটা মাঝারি, এটা হচ্ছে 4 কাটার ব্লেড, এখানে আপনার আদা রসুন পেঁয়াজ যা চান সব করতে পারবেন মশলা এখানে, যা সালাদ দুনিয়ায়।
আচ্ছা, আচ্ছা,
আর ছোটার মধ্যে অল্প মশলা করলে ছোটা করবেন, ধনিয়ার জিরা, চালের জিরা, তারপর দারচিনি এলাচ এখানে করতে পারবেন। এটা 4 কাটার ব্লেড কিন্তু ভাই।
ওকে,
এবং এটা পুরোটা এসএসএল, জন্ম হয়েছে বলে চেঞ্জ করে দিব 10 বছরের মধ্যে ভাই।
তাই নাকি?
আর 5 বছরের মোটর জন্য মোটর চেঞ্জ করে দেবো আমরা।
আচ্ছা, আমরা একটু জানতে চাই ভাই, এটা কত ওয়াটের মোটর?
এটা হচ্ছে 1200 ওয়াট।
1200 ওয়াট।
অন্যান্য ব্লেন্ডারে দেখবেন যে আপনার লেখা থাকে 2000 ওয়াট, ভাই ওগুলোর মধ্যে 700 ওয়াটও নাই। আর যেটা niyama ব্র্যান্ড, niyama হচ্ছে একটা অথেন্টিক ব্র্যান্ড, প্রত্যেকটার মধ্যে এরকম কিউআর কোড দেওয়া থাকবে, ওরা অরিজিনাল ওয়াট দিয়ে নিয়ে আসে।
আচ্ছা
আপনি কি চান এখানে আল্লাহর দুনিয়া সব করতে পারবেন না।
আচ্ছা, আপনি তাহলে আমার একটু কাজ করে দেখান। আপনি মনে হয় যে রমজান মাসের প্রস্তুতি স্বরূপ বেসন করবেন, তাই তো?
হ্যাঁ
আর এই পাশে হলুদ করবেন, আর আদা রসুন তো ভাই সবকিছুতে হয়, আগে একটু হলুদ টলুদ করে দেখান দেখি পারেন কিনা।
ভাই, রোজার মাসে কিন্তু ভাই, রোজার মাসে কিন্তু আপনার সবাই বেসনটা নিয়ে ঝামেলা থাকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, রান্না বান্না বেশি হয় না।
আপনি এখানে বেসনও করতে পারবেন। আমি হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে, হলুদ করে দেখাই, দেখেন
আচ্ছা,
এটা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে ভাই, এতটুকু বলতে পারি আমি, ঠিক আছে
আচ্ছা, এই নতুন যে মেশিন গুলো আসছে প্রত্যেকটা 1200 ওয়াটের না?
ভাই। এখানে প্রত্যেকটা 1200 ওয়াট, ঠিক আছে।
হুম,
মডেল আছে অনেকগুলা, আপনি যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের নাম্বারে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এবং আজকে প্রাইসটা হাতের নাগালে ভাই।
হুম হুম হুম
পাওয়ার ভাই,
ভাই প্রচুর পাওয়ার যা দেখতেছি।
ভাই কি বললাম যে পাওয়ার এটা,
ভাই কি অবস্থা হয়ে গেছে নাকি?
এই দেখেন আমি দেখাই ভাই,
ভাই উপরে তো পুরো হলুদ মলুদ মনে হয় চলে আসছে একবারে, যা অবস্থা, আরে সর্বনাশ।
এই দেখেন ভাই, দেখেন দেখছেন একদম ট্যালকম পাউডার হয়েছে, আমি ঢেলে দেখাই একটু দেখেন
আচ্ছা,
ভাই। আমরা বাজার থেকে কি কিনে খাই নিজেরা কিন্তু বলতে পারি না ভাই, চক পাউডার খাই না ইটের গুঁড়া খাই বলতে পারি না। এই একটা blender আপনার বাসায় থাকলে আপনি ন্যাচারাল জিনিস খাবেন ভাই, নিজের হাতে হলুদ কিনবেন, বেছে বেছে শুকনা হলুদ গুঁড়ো করে খাবেন, এখানে ঠকাতে পারবে না ভাই, ঠিক আছে
না কাঠের গুঁড়া। মানে কিনা জিততে পারলে আপনারা আর কেউ ঠকাইতে পারবে না। আচ্ছা, এইবার এই যে বেসন করার জন্য ডাল একবারে হলুদের মতো এত মিহি সুন্দর করে করতে পারবেন।
ভাই। 100% আমি একটু করে দেখাই দেখেন আপনি, ঠিক আছে। অনেকে তো বুঝবেন না, একটু করে দেখাই দেখেন।
আচ্ছা,
আমি এটার মধ্যে করাই, ঠিক আছে।
ওকে, যেহেতু সবগুলাই 1200 ওয়াট, প্রত্যেকটা যেহেতু একই শক্তি, আমরা কোনোটায় একটু একটু কাজ করে দেখাই।
অনেকে ভাবতে পারেন ভাই এটা মনে হয় একটু সবগুলো 1200 ওয়াট, ঠিক আছে। এই দেখেন
আচ্ছা, এমনি অফিসিয়ালি গ্যারান্টি কিরকম দেয়া আছে ভাই?
ভাই, অফিসিয়ালি কোম্পানি থেকে মোটরের 2 বছরের গ্যারান্টি দেওয়া আছে, কিন্তু আমি দেবো আপনাদেরকে 5 বছরের মোটরের গ্যারান্টি। এতটুকু কনফিডেন্স আছে যে এই কোম্পানি নিয়ে যে এটা কিন্তু আপনার অথেন্টিক ব্র্যান্ড, মানে অথেন্টিক ওয়ার্ড দেওয়া ভাই, কোনো লুকোচুরি কিছু নেই, ঠিক আছে
ওকে, niyama ওসাকা জাপান টেকনোলজির, আর প্রত্যেকটা জার কিন্তু এসএস এর, আর যেটা কিন্তু ভাই বলছে যে 10 বছরও কিচ্ছু হবে না।
ভাই। ভাই যদি এই জগগুলা, অনেকে বলেন যে জগগুলা মরিচা পড়ে যায়, ঠিক আছে, যদি এটা জগ মরিচা পড়ে পারেন আপনি, আমি চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমার কাছ থেকে আপনি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এই দেখেন এটার মধ্যে আমি এখন, হ্যাঁ
এই মডেলটাও কিন্তু দারুণ। বাহ,
ভাই হয়ে গেছে তো,
শিওর দেখি ভাই।
এই দেখেন
না মানে একটা সময় পরে কিন্তু শব্দেই বোঝা যায় হয়েছে কি না হয়েছে।
ভাই, রোজার মধ্যে আপনি যে বেসনগুলো বাজার থেকে কিনে খান, ভেজাল খান অরিজিনাল খান কিভাবে বুঝবেন আপনি? এই জন্য বাজার থেকে আপনি বেসন কিনে বাসায় নিজে পাউডার করে নেবেন, ঠিক আছে।
ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, কি চমৎকার দেখেন, এগুলো কিন্তু একদম পাউডার হয়ে গেছে।
এই দেখেন একবারে পাউডার, দেখছেন কতক্ষণ সময় লাগছে।
আরো সময় দিবেন আরো পাউডার হবে। চমৎকার তো ভাই। আচ্ছা, প্রত্যেকটা এরকম 3 জারের হবে।
প্রত্যেকটা জগ থাকবে 3টা, ঠিক আছে। এবং কি বললাম তো আপনি প্রত্যেকটা আমাদের সার্কিট ব্রেকার দেওয়া থাকবে ভাই এরকম, ঠিক আছে।
আচ্ছা, অটো সার্কিট ব্রেকার মানে মোটরের সেফটি।
এই সার্কিট ব্রেকার দেওয়া থাকবে ভিতরে আপনার সার্কিট ব্রেকার, মোটর সেফটি।
আপনি ঝড় তুফান যাই আসুক ভাই, বাসা বাড়ি টিভি ফ্রিজ ব্লাস্ট হয়ে যাবো, এই blender কিচ্ছু হইব না, সার্কিট অটোমেটিকলি অফ হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে কিন্তু 6টা মডেলই দেওয়া আছে, আপনি যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, আর প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে।
ভাই, আমরা প্রাইসটা শুনি চলেন। সর্বপ্রথম যেটা হলুদ করছি স্পার্ক, এটার দাম কত?
ভাই এটা হচ্ছে কোম্পানির অফিসিয়ালি প্রাইস হচ্ছে 6250 টাকা, কিন্তু এই প্রাইস নেবো না ভাই, সামনে রমজান মাস, ঠিক আছে, এবাদতের মাস, ঠিক আছে, আমি হিসাব করে এটা ডিসকাউন্ট প্রাইসে দিব, কারণ কি রোজার মাসে blender লাগাই বাসা বাড়িতে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা বলেন?
এটার প্রাইস রাখবো মাত্র 5250 টাকা ভাই, 250 টাকা, হ্যাঁ একবার ডিসকাউন্ট প্রাইস।
5250। আচ্ছা
যদি এর থেকে কমে কেউ আনতে পারেন আমি ডাবল টাকা ব্যাক করে দেবো, গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হেক্টর কত?
ভাই যেটাই নিবেন একই দাম, 6টা মডেলের, ঠিক আছে।
হ্যাঁ, এই 6টা মডেলের যেটা দিব,
হ্যাঁ আগে যেটা ছিল ওল্ড মডেলের যেটা ছিল 6250 টাকা, আজকে এটাও দিয়ে দেবো আমরা 5250 টাকায় ভাই।
হ্যাঁ মানে এই 6টা মডেলের একই দাম।
যেটাই নিবেন আপনি, এগুলো হচ্ছে jug same, size same, quality same, শুধু মডেল চেঞ্জ।
শুধু মডেল দেখতে আলাদা।
আমি একটু দেখাই মডেলগুলো। এটা হচ্ছে টেসলা, হ্যাঁ টেসলা, এই একটা মডেল, ঠিক আছে।
এটা টেসলা। ওকে আচ্ছা, আর এই পাশে এটা হলো রেড চিলি।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেড চিলি, এটা হচ্ছে হ্যাঁ হোটেল শেপ যেটা আর কি, এই একটা মডেল, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো মাস্টার শেফ. Okay, hotel chef
আর এটা হচ্ছে আপডেট যে মডেলটা সেটা Spark, ঠিক আছে।
spark. Okay, এই যে এইটা দেখেন হেক্টর।
আর এটা হচ্ছে হ্যাক্টর মডেল, ঠিক আছে, হান্টার মডেল।
ওকে, আর এটা হলো হান্টার।
এই তিনটা মডেল আছে, আপনারা কি কোন মডেলটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন আমার নাম্বারে, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি।
অর্ডার করবো কেমনে, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই ঢাকার মধ্যে এক টাকা অ্যাডভান্স পেমেন্ট লাগবে না আপনার, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারাই নেবেন শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ভাই, 200 টাকা অ্যাডভান্স করে দিবেন ডেলিভারি চার্জ, আর প্রোডাক্টের মূল্য আপনার হাতে পাওয়ার পর খুলে দেখে তারপর আপনি টাকা দিবেন, এবং একটাও লাগবে না আপনার।
ওকে, চমৎকার blender.
আর যারা শোরুমে আসবেন সরাসরি আমাদের শোরুম,
এই যে Dhaka New Market City Complex, Buiswash Builders এর নিচতলায়, দোকান নাম্বার 128,
আর আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে নিউ সুপার মার্কেটে ভাই, 16 নম্বর গলি।
সুপার মার্কেটে। আপনারা সেখানে হচ্ছে গলি নাম্বার 16, দোকান নাম্বার 69, গলির মাথার দোকানটাই। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।